Big size.
বিশাল সাইজ।
দাঁড়াস না।
সে আমাদের বাড়ির পাশে যেটা থাকে না, বড়টা।
কইলাম না আমি?
ওই বালি জল ফল
দাঁড়া, তারা বটিতে কাটিস না, বটিতে কাটিস না।
বিশাল সাইজ।
চল চল চল, বাইরে চল।
সর্বনাশ, আরে বাবারে, কি করে ধরলি রে তোরা?
আয় সামনে চলে আয়।
না না, দাঁড়া, সে কামড় দেয় না।
ওরে বাবারে, দেখে যাও সর্বনাশ, এ নাই।
একটু বাইরে একটু দাঁড়াস, হ্যাঁ, একটা ছবি তুলে।
এই যে দেখলেই তো ভয় লাগে।
বাবা, তাহলে বোঝো ঘরে আমার অবস্থাটা কি হয়েছিল,
স্লিপ মারে না এটা বিরাট?
হ্যাঁ, ওই তো গাছ।
আমার অবস্থাটা কিরকম হয়েছিল তাহলে বোঝো।
দেখো,
আমি বললাম না ঢুকেছে না আমার
জোর দেখছো তো। এইটা আমাদের বাড়ি, এটা কি করবে?
আমাকে গাছেও যায় গো এরকম।
এটা কি করবা, ছেড়ে দেবা?
এই জঙ্গলে ইয়ে।
তো ছাড়ে
আশেপাশে জঙ্গলে এ অসুবিধা নেই, এটা থাকা ভালো তো। এটা বিষধর সাপও খেয়ে নেবে।
কিন্তু ঘরে ঢুকেছে তো কি করবো?
ঘরে তো ঢুকবে, এরা কি, এরা কোনো অসুবিধা হয় না, এদের কোনো বিষ নেই, দেখতে পাচ্ছ কোনো ইয়ে নেই।
ঘরে
মানুষ আমাদের
মানুষটা হচ্ছে সাপের মুখ মানে কথা শুনে ভয় পায়, সাপ সাপ জিনিসটা শুনলে পরে ভয় পায়।
কামড়ের থেকে ভয়।
ঠিক আছে, আদৌ এমনি কোন সাপে কি ক্ষতি না আছে সেটা
কি করবো? ওই জঙ্গলে ছেড়ে দেবো না কি, না ওরা নিয়ে যাবে, না ওরা নিয়ে গেছে।
কি জানি।
এই তোমরা নিয়ে যাও, নিয়ে গিয়ে ছেড়ে দাও।
এবার কি বলুন তো, যে কোনো সাপই বলা চলে, একটু বিষধর হলে পরে একটু সাইড করে নিয়ে যাওয়াটা আমরা বেটার করি। কিন্তু এই সমস্ত নির্বিষ সাপ কি বলতো, মানে এদের রেঞ্জের মধ্যেই, কারণ কি এ যেহেতু এখানে থেকে মানে ছোটবেলা থেকে থাকছে, এর পরিবেশটা এখানেই।
তাহলে ছেড়ে দিও।
এবার অন্য জায়গায় গেলে পরে আবার অন্যরকম হয়ে যাবে। তো এর 50 মিটার 100 মিটারের মধ্যে একে যদি রিলিজ করা যায় ভালো হয়, কারণ কি আশেপাশে জঙ্গল আছে, অসুবিধা নেই।
কোন বাগানে ছাড়বি?
ওইদিকে দিয়ে দিই।
তাহলে ওইদিকে ছাড়া দিও।
এ দেখতে পাচ্ছ কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এর কোনো বিষ নেই, কোনো এফেক্ট নেই।
কিছু খেয়েছে মনে হয় পেটের মধ্যে।
অনেকে আগে ছোটবেলায় মানে শুনে এসেছি যেটা, এখন তো পরে আমরা ইয়ে করেছি, কারণ এই যে আগে সবাই বলতো যে লেজে কাটা কাটা আছে, অনেকে বলতো না লেজে কাটা কাটা আছে,
না না কিছু
হ্যাঁ,
কোনো কিছুই নেই এগুলো।
তাহলে দেখো এইদিকে ছেড়ে দাও সুমন।
তাহলে ওই বাগানে নিয়ে ছেড়ে দিয়ে
সেরকম মনে হলে এই দেখো, যদি সাহস থাকে একটু লেজে হাত দাও। আমি এইদিকে আছি,
না না, ও সর্বনাশ।
আমি আছি তো, মাথার এইদিকে ধরে আছি তো।
দাঁড় কিছু না।
তুমি লেজে হাত দাও না নির্ভয়ে, মানুষের ভয়টা কাটানোর জন্য তোমাকে হাতটা আমি দিয়ে যাচ্ছি কেন? তোমাকে ধরতে বলছি কিসের জন্য? তোমাকে ধরতে বলছি কিসের জন্য? টাচ করতে বলছি কিসের জন্য? মানে ভয়, যে ভয়টা,
হাত দিয়ে এসো।
ঠিক আছে।
এবং ফেস ইটা দিয়ে হ্যান্ড ওয়াশটা দিয়ে এ সবাই হাত দিয়ে
এই ভয়টা কাটানোর জন্য মেন।
হ্যান্ড ওয়াশটা বার করে দে।
কত বড়।
কেমন একটা গন্ধ না?
হাত ধুয়ে নে গা।
হ্যাঁ
এগুলো কি বলতো, এই মানে এই যে দেখাচ্ছি, এই দেখুন হাতে একটা ইয়ে পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা কি বলুন তো, এটা মল এদের, এটা বর্জন করে ওরা মলটা, তো মলটাতে গ্যাস, ঠিক আছে?
এ তুমি সরাও, ভয় করে ওই রাত্রে বেলায় চোখে পড়ে।
এই মলটাতেই গ্যাস, তাছাড়া কিছু না। তো এ নিয়ে কোনো অসুবিধা নেই, কারণ এরাও মানুষকে দেখে ভয় পায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই।
ঠিক আছে? আর ওই তো কোনো কিছু হয়তো খাবার জন্য
যাই তাহলে সুমন, জঙ্গলে কোথায় ছাড়া দিতে পার?
বিষ্ণু চল আমাদের ওই বাগানে ছেড়ে দাও।
ঢুকেছিল, কারণ ওই পাশে জঙ্গল, ওই পাশে জঙ্গল, তার জন্য কিছু খাওয়ার জন্য হয়তো পেছনে তাড়া
হ্যাঁ
ওই আমাকে আম বাগানে ছেড়ে দিগা, যেখানে থাকে ওখানে থাকুক গা।
করে ঢুকেছিল,
তা যাও।
হ্যাঁ,
কিছু খেয়েছে।
বিষ্ণু ঠিক আছে, চল ওই আম বাগানে।
খেয়েছে নাকি ব্যাং খেয়েছে হয়তো।
একদম মানে না,
কামড়ালে কিছু হয় না, বিষ টিষ বিষ না, এই ব্যথা করে কামড়ালে।
ব্যথা
বিষ আছে বন্ধু, আছে না? টাইম কতক্ষণ দেবে তাও? টাইম কতক্ষণ দেবে?
টাইম মোটামুটি তুমি 40 মিনিট আরামসে পাবা।
পাবো না ততক্ষণ ফটো যাবো।
40 মিনিটের মাংস উপর ডিপেন্ড করে কেমন
সে যদি বেশি ভয় পায় না, মানুষ তো ভয় বেশি মরে।
তোদের বাড়ি কি বাড়ি ওখানে?
কাদের?
ওই পাটি না?
হ্যাঁ হ্যাঁ,
পাটি নাম হলো পুলিশের চাকরি ভালো না।
না না।
ও বা এ সেই বড় দাঁড়াচ্ছে বাগানে ছেড়ে দিল, আমার মেয়ে কোথায় কি করবে? থাকুক, আমাকে এখানে তো রয়েছে। এই চা খাবি বিষ্ণু?
না ভাই, এখন চা না, না চা খাওয়া বন্ধ হয়েছে।
চা খাবো? চা খাবি না?
না না,
চা খাওয়ার টাইম আছে?
ভিডিও করছিস তো?
হ্যাঁ,
তো চলো একে 50 মিটারের মধ্যে মানে রিলিজ করে দিচ্ছি। চল তোকে একটা গাছে দিয়ে দিই।
নিচেই ছেড়ে দে না, ও যাবে না, গাছে যাবে না।
ভালো খাওয়া দাওয়া করেছে। চলো তাহলে, চলো।